তামাক চাষকেও কিন্তু চিহ্নিত করতে হবে যে আমাদের গবাদি পশু পালনের ক্ষেত্রে এটা একটা বড় বাধা, এবং ধীরে ধীরে তামাক চাষ বন্ধ করে খাদ্য উৎপাদনে যাওয়া আমাদের দরকার। দেখেন, এই সময় রবি মৌসুমে এই জমিতে ডাল হতে পারতো, সবজি হতে পারতো, আমার মসুর, তারপর সরিষা, অনেক কিছু হতে পারতো, যেগুলো সব কিছুই আমার খাদ্য। তো সেগুলো না হয়ে পুরো এলাকাকে বিষাক্ত করে দিচ্ছে, আমার গবাদি পশুকে নষ্ট করছে। কাজে আমি একটু অবাক হলাম যে আপনাদের পক্ষপাতিত্বটা তামাকের প্রতি মনে হচ্ছে আছে আর কি। এই লাভটা কেন আপনারা দেখছেন? আপনারা যারা ইয়াংরা আছেন তারাও বলেন, বৈষম্য বিরোধী ছাত্ররাও বলেন। তো আমি মনে করি যে এটা আপনাদেরকে একটু দেখা খুব দরকার যে তামাক চাষ আমাদের কতখানি ক্ষতি করছে এবং ইয়ে আছে। একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদের দেখতে হবে যে আসলে গবাদি পশুর যে ওষুধটা আছে সেই ওষুধটা কিন্তু অনেক সময় নিরাপদ না, কারণ কোম্পানিগুলো অনিয়ন্ত্রিতভাবে কিন্তু অনেক সময় কাজ করে। এবং বিশেষ করে যে কথাটা বললো যে গায়ে যে দামটা লেখা আছে তার চাইতেও বেশি দামে বিক্রি করে, এটা কিন্তু সাংবাদিক ভাইদেরকে আমি একটু অনুরোধ করব যে বিষয়টা একটু বেশি প্রকাশ্যে নিয়ে আসা এবং এই ব্যাপারে কিন্তু কঠোর ব্যবস্থা নিতে হবে। মানে ওষুধের ক্ষেত্রে যেমন মানুষের ওষুধের ক্ষেত্রে আপনি অন্যায় করলে যেরকম অপরাধ হওয়ার কথা, প্রাণীর ওষুধের ক্ষেত্রে অন্যায় করলে একইভাবে অপরাধ হিসেবে নিতে হবে, কারণ এটা একই সমান অপরাধ। এখন কিন্তু নতুন ধারণা তৈরি হয়েছে, সেটাকে বলে ওয়ান হেলথ অ্যাপ্রোচ, মানে প্রাণী স্বাস্থ্য এবং মানুষের স্বাস্থ্য আলাদা না। আপনার অনেক মানুষের রোগ এমন আছে যেগুলো প্রাণীর মাধ্যমে আসে, এবং জুনোটিক ডিজিজ যেটা আমরা, এমনকি করোনাও তো সেরকমই একটা বিষয় ছিল।